আমি তো প্রায় বলি, বাসর রাতও ভোর হয়, ফাঁসির রাতও ভোর হয়, হয় কি না? হয়। আনন্দও শেষ হয়, দুঃখ বেদনাও শেষ হয়, মুখের হাসিও শেষ হয়, চোখের কান্নাও শেষ হয়। এজন্য বাপ, এটা বোঝা উচিত। আমি মরে গেলাম, আমি শেষ হয়ে গেলাম, আমার হায়াত চলে গেল, পৃথিবী আমার জন্য থামবে না। সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলেও পিছনের সিএনজি থামে না, সে ঠিকই সাইডে দিয়া পাশ কাইটা চলে যায়, তার হাতে সময় না। অথচ একই গাড়ি, সে দেখতেছে সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করছে, তবুও সে বলে যে না, আমার হাতে সময় নেই, আপনার জন্য থামাইবার মতো, থামবার মতো টাইম আমার কাছে নেই। সামনের প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট করলেও পিছনের প্রাইভেট কার থামে না, সে পাশে কাইটা কাইটা চলে যায়। সামনের মরা লাশ, রক্তাক্ত লাশ রাস্তার উপরে দেখেও কেউ থেমে যায় না যে না, আমি তাহলে রাস্তাতেই চড়বো না, না, সে পাশ কাইটা চলেই যায়, থামে না রে বাপ। দুনিয়া, আমি সবসময় বলি না যে দুনিয়া বড় স্বার্থ, দুনিয়া বড় স্বার্থ। তোমার ঠ্যাংটা ভাঙলে দেখো তুমি, একটা বন্ধু তোমার সাথে যাদের আজকে এক বছর তিন বছর একসাথে আড্ডা দাও, নাচ গান ফুর্তি করো, উলঙ্গ ছবি দেখো, তোমার ঠ্যাংটা ভাঙ্গে থাকুক, পাওটা যদি ভেঙ্গে যায়, ওই সাথের বন্ধুরা কেউ তোমার তোমার বিরহে, তোমার দুঃখে আঙ্গুলের মধ্যে একটা সুইয়ের কাঁটাও বিঁধবে না, বিদায়বে না। বলে কও যে দোস্ত, আমার মহব্বতে তোরা প্রত্যেকে সুই দিয়া তোদের আঙ্গুলের মধ্যে একটা কাঁটা মতো সুই দিয়ে একটা ছিদ্র কর, আমার তো ঠ্যাঙ্গে ভেঙে গেছে। কই করবে কেউ? না, তোমার জন্য কেউ থামবে না, তারা ঠিকই চলে যাবে তাদের পথে। এই জন্য শেষ পর্যন্ত ঘুরে ফিরে আমি আমি, আমার হায়াত আমি, আমার রাত আমি, আমার জিন্দিগি আমি, আমার কবর আমি, আমার আখেরাত আমি, আমার আমল নামা আমাকেই নিতে হবে, আমার মিজানে আমার আমলই ওজন হবে, আমার পুলসিরাত আমাকেই পার হতে হবে। এটাই মূল কথা। ফাইজা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ বলে, ইসরাফিল যখন দ্বিতীয় ফুঁ দিবে, হাসরের মাঠ কায়েম হবে, কোটি কোটি মানুষ কেউ কাউকে বংশের কোনো পরিচয় দিবে না এবং কেউ কাউকে ভালো মন্দ কষ্ট দুঃখ কিছু জিজ্ঞেসও করবে না।
ফালা আনসাবা, আনসাব মানে নাসব, বংশ জিজ্ঞেস কেউ না। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি বিবানি, প্রত্যেক নাফরমান পাপী আল্লাহ বলে কিয়ামতের দিন চাইবে যে নিজের সন্তান, স্ত্রী, বংশধর, আত্মীয় স্বজন, ওমান ফিল আরদি জামিআ, গোটা পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহ আপনি সবাইকে জাহান্নামে দিয়ে হলেও আমারে বাঁচান, আল্লাহ আমারে বাঁচায় দেন। তোর বউরে কি দেন, হেরে জাহান্নামে দেন, তোর ছেলেটারে দেন দেন ওরেও দেন, আরে তোর দাদারে দেন, তোর মেয়েটাকে দেন, ওরও জাহান্নামে, তোরে কি আল্লাহ শুধু আমারে বাঁচায়। এটা কোরআনের আয়াত কিনা? ওয়ামান ফিল আরদি জামিআ, আল্লাহ জমিনের সব জাহান্নামে দিয়ে দেন প্রয়োজনে, তবু আমাকে বাঁচিয়ে দেন। এভাবে চাই। তার মানে শেষ পর্যন্ত আমি আমাকে একাই মুখোমুখি হইতে হবে। লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, আল্লাহ বলবেন হাসরের ময়দানে দাঁড় করিয়ে, বান্দা প্রথম দিন তুমি যেভাবে মায়ের পেট থেকে গিয়েছিলে একাকী, আজ সব ঘাঁটি ঘুরে আমি আল্লাহর সামনে এসে দাঁড়াইলা সেই আগের মতোই একাকী। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলে আমি তোমাদেরকে বেষ্টন করে আছি, তোমাদের জিন্দেগি গুনে গুনে রাখছি, এবং তোমরা সকলেই আল্লাহর কাছে কিয়ামতের দিন আসতে হবে ফারদান আয় ওয়াহিদান, একজন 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 একজন। এজন্য নওজোয়ান নিজেকে মোটেই চালাক ভাইব না। সমবয়সী কয়েকজন বন্ধুদের আড্ডায় খুব খুশি হয়েও না, খুশি হয়ে তুমি নষ্ট হয়ে গেলে কেউ তোমারে খবর নেওয়ার সময় না। কি তো মদখোর গাঁজা খোরের খবর কে নেয়? তোর গাঁজা তুই খাস পাগল, তোর জুয়া তুই খেলস, তুই নিজেই পাগল অপদার্থ, মেয়ের পিছনে ঘোরস, উলঙ্গ নর্তকীর ছবি আর নাচ দেখোস, কে তোর খবর নেয়? পাগল, তোর জন্য বসে আছে কে বেটা? কে বসে আছে বেটা? হুম, বেহায়ার জন্য কেউ বসে থাকে বেটা? হুম, এজন্য এটা বোঝাও দরকার। জিন্দেগির কদর করা চাই, হায়াতের কদর করা চাই, কদর করা চাই। আমাদের জীবন, আমাদের হায়াত বরফের চাকার মতো। বুজুর্গরা বলছি, বরফের চাকা বরফ বের করার পর চাকা প্রতি সেকেন্ড সেকেন্ড গলতে থাকে, একবারে সেকেন্ডে গলতে গলতে শেষ হয়। আমাদের হায়াত সৃষ্টির পর থেকে, আল্লাহ মায়ের পেট থেকে বের করার পর থেকেই গলতে শুরু করছে। প্রতি সেকেন্ড যাচ্ছে, আমার হায়াত শেষ হচ্ছে, আমি আমার নির্দিষ্ট গন্তব্য কবরের দিকেই যাচ্ছি। বুঝা কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। নবী আপনি বলেন, মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন, আল্লাহ বলতেছেন সে তোমাদের সাথে নিজেই এসে মুলাকাত করবে। আল্লাহ বলছেন বান্দা, মৃত্যু তোমার সাথে নিজেই মুলাকাত করবে। আমার।